লা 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 লা, কি নেবো কি নেবো কি নেবো কি নেবো, কি নেওয়া যায়? কাকু 10 টাকা দামের লাক্স সাবান আছে? নাই নাই। তাহলে ওই ছোটো ডেটলের বোতলটা আছে, যেটা 15 টাকা না 20 টাকা নেয়? না নাই গো, নাই নাই। ওইটাও নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এক প্যাকেট কুরকুরে দেন কেন? কুরকুরে মুরকুরে রাখি না, কুরকুরে রাখি না, ও দোকানেই থাকে না আমার, কুরকুরে মুরকুরে কোনো রাখি না।
ওই তো পিছনে আছে, কেন দিচ্ছেন না?
ও কই কই কুরকুরে রাখি না গো, কই কোথায় আছে?
কী জন্য দিচ্ছেন না?
ও পিছনে, ও আচ্ছা, কুরকুরে আছে নাকি তাহলে? কুরকুরে আছে, তাহলে দিন, দাঁড়ান দাঁড়ান। কুরকুরে দেবো না লেস দেবো?
কুরকুরে।
আরে লেস নেন না, কিছু লেস নিলেই তো হয়। কোথায় লেস হবে তো? দেন দেন 5 টাকা দেন, দেন 5 টাকা দেন।
কার চাপে পড়ে যে এই দোকানটা নিয়ে বসে আছে কে জানে।
দেন দেন দাম দিচ্ছি, 5 টাকা দিচ্ছি। এই দোকানদারেও আসলে এই মাল থাকতে দিচ্ছে না। কে দোকান করতে বলেছে আপনাকে? দোকান মাল থাকতে কেন দিচ্ছেন না? সারাদিন মোবাইল ঘাটেন কে? রাখেন রাখেন, চললাম।